আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনায় আজকে আমরা শুনব আল ইসরা আল মিরাজ, নৈশ ভ্রমণ ও ঊর্ধ্বগমন বা মিরাজের ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবলিগ ও দাওয়াতের কৃতকার্যতা এবং অন্যায় ও উৎপীড়নের মধ্য পর্যায় অতিক্রম করে চলছে। সুদূর আকাশের প্রান্তে আশার ক্ষীণ আলো এবং ধূলিযুক্ত ঝলক দৃষ্টিগোচর হতে আরম্ভ করেছে। ঠিক এমন সময়ে নৈশভ্রমণ ও ঊর্ধ্বগমনের ঘটনাটি সংঘটিত হয়। একে আরবি ভাষায় বলা হয় মেরাজ এবং এ নামেই ঘটনাটির সমধিক প্রসিদ্ধি রয়েছে। মেরাজের এ বিশ্ববিশ্রুত অলৌকিক ঘটনাটি কোন সময় সংঘটিত হয়েছিল সে ব্যাপারে জীবনচরিতকারগণের মধ্যে যে মতভেদ লক্ষ্য করা যায় তা নিম্নে লিপিবদ্ধ করা হল। ১. রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে যে বছর নবুয়ত প্রদান করা হয়েছিল সে বছর মেরাজ সংঘটিত হয়েছিল। এটা তাবারির কথা। ২. নবুয়তের ৫ বছর পর মেরাজ সংঘটিত হয়েছিল। ইমাম নবাবী এবং ইমাম কুরতুবী এ মত অধিক গ্রহণযোগ্য বলে স্থির করেছেন। ৩. দশম নবুয়ত বর্ষের ২৭শে রজব তারিখে মেরাজ সংঘটিত হয়েছিল। আল্লামা মনসুরপুরী এ মত গ্রহণ করেছেন। ৪. হিজরতের ১৬ মাস পূর্বে অর্থাৎ নবুয়াত দ্বাদশ বর্ষের রমজান মাসে মেরাজ অনুষ্ঠিত হয়েছিল। ৫. হিজরতের ১ বছর ২ মাস পূর্বে অর্থাৎ নবুয়াতের ত্রয়োদশ বর্ষের মহরম মাসে মেরাজ অনুষ্ঠিত হয়েছিল। ৬. হিজরতের ১ বছর পূর্বে অর্থাৎ নবুয়াতের ত্রয়োদশ বর্ষের রবিউল আওয়াল মাসে মেরাজ অনুষ্ঠিত হয়েছিল। এর মধ্যে প্রথম তিনটি মত এজন্য সহি হিসাবে গ্রহণযোগ্য হবে না যে উম্মুল মুমিনিন খাদিজা রদিয়াল্লাহু আনহা এর মৃত্যু হয়েছিল ৫ ওয়াক্ত সালাত ফরজ হওয়ার পূর্বে। অধিকন্তু এ ব্যাপারে সকলেই একমত যে ৫ ওয়াক্ত সালাত ফরজ হয়েছে মেরাজের রাত্রিতে। কাজেই এ থেকে এটা পরিষ্কার বোঝা যায় খাদিজা রদিয়াল্লাহু আনহা এর মৃত্যু হয়েছিল মেরাজের পূর্বে। তাছাড়া এটাও সর্বজন বিদিত ব্যাপার যে তার মৃত্যু হয়েছিল দশম নবুয়ত বর্ষের রমজান মাসে। এ প্রেক্ষিতে এটা নিশ্চিতভাবে বলা যায় যে মেরাজের ঘটনা অনুষ্ঠিত হয়েছিল তার মৃত্যুর পরে, পূর্বে নয়। অবশিষ্ট থাকে শেষের তিনটি মত। এ তিনটির কোনোটিকেই কোনোটির উপর অগ্রাধিকার দানের প্রমাণ পাওয়া যায় না। তবে সূরা ইসরার বর্ণনা ভঙ্গি থেকে অনুমান করা যায় যে এ ঘটনা সংঘটিত হয়েছিল রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের মক্কি জীবনের শেষ সময়।
হাদিস বিশারদগণ এ ঘটনার যে বিস্তারিত রেওয়ায়েত প্রদান করেছেন, পরবর্তী পংক্তিগুলোতে তার সার সংক্ষেপ লিপিবদ্ধ করা হলো। ইবনুল কাইয়িম লিখেছেন, প্রাপ্ত তথ্যাদি মোতাবেক প্রকৃত ব্যাপারটি হচ্ছে, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে সশরীরে বোরাকের উপর আরোহণ করিয়ে জিব্রাইল আলাইহিসসালাম মসজিদুল হারাম থেকে বায়তুল মোকাদ্দাসে অবতরণের পর সেখানে সমাগত নবীগণ আলাইহিমুসসালাম এর জামাতে ইমামাত সহকারে সলাত আদায় করেন এবং বোরাককে মসজিদের দরজায় আংটার সাথে বেঁধে রাখেন। সলাত আদায়ের পর পুনরায় তাকে বোরাকে আরোহণ করিয়ে পৃথিবীর নিকটতম আসমানে নিয়ে যাওয়া হয়। জিব্রাইল আলাইহিসসালাম রসুল সাল্লাহ আলাইহাসাল্লামের জন্য প্রথম আসমানের দরজা খোলার আবেদন জানালে দরজা খোলা হলো। সেখানে মানুষের আদি পিতা আদম আলাইহিসসালামের রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হয়। এরপর রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তাকে শ্রদ্ধাভরে সালাম জানান। আদম আলাইহিসসালাম আবেগ আপ্লুত কণ্ঠে সালামের জবাব দিয়ে তার নবুয়তের স্বীকারোক্তি করলেন এবং আল্লাহ তাআলা ডান দিকে আল্লাহর নেককার বান্দাদের এবং বাম দিকে বদকার বান্দাদের আত্মাসমূহ তাকে প্রদর্শন করালেন। এরপর তাকে দ্বিতীয় আসমানে নিয়ে যাওয়া হলো। দরজা খোলা হলে সেখানে ইয়াহিয়া বিন জাকারিয়া আলাইহিসসালাম এবং ঈসা বিন মারিয়াম আলাইহিসসালামের সঙ্গে তার সাক্ষাৎ হয়। পরিচয় পর্বের পর তিনি তাকে শ্রদ্ধাভরে সালাম জানান। উভয়ে সালামের জবাব দিয়ে তাকে মোবারকবাদ এবং উৎস অভ্যর্থনা জ্ঞাপন করে তার নবুয়তের স্বীকারোক্তি করেন। তৃতীয় পর্যায়ে তাকে তৃতীয় আসমানে নিয়ে যাওয়া হয়। সেখানে ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে তার সাক্ষাৎ হলে তিনি তাকে শ্রদ্ধাভরে সালাম জানান। তিনিও সালামের জবাব দিয়ে তাকে মোবারকবাদ জানান এবং তার নবুয়তের স্বীকারোক্তি করেন। তারপর তাকে চতুর্থ আসমানে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি ইদ্রিস আলাইহিসসালামকে দেখেন এবং শ্রদ্ধাভরে সালাম জানান। তিনি সালামের জবাব দিয়ে তাকে মোবারকবাদ জানান এবং তার নবুয়তের স্বীকারোক্তি করেন। পঞ্চম আসমানে তাকে নিয়ে যাওয়া হলে সেখানে তিনি হারুন বিন ইমরান আলাইহিসসালামকে দেখতে পান এবং তাকে শ্রদ্ধাভরে সালাম জানান। তিনি যথারীতি সালামের জবাব দিয়ে তাকে মোবারকবাদ জানান এবং তার নবুয়তের স্বীকারোক্তি জ্ঞাপন করেন। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ষষ্ঠ আসমানে নিয়ে যাওয়া হয়। সেখানে মুসা বিন ইমরান আলাইহিসসালামের সঙ্গে তার সাক্ষাৎ হয়। তিনি তাকে শ্রদ্ধাভরে সালাম জানিয়ে কুশলাদি বিনিময় করেন। মুসা আলাইহিসসালাম সম্ভ্রমের সঙ্গে সালামের জবাব দিয়ে তাকে মোবারকবাদ জানান এবং তার নবুয়তের স্বীকারোক্তি জ্ঞাপন করেন। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সামনের দিকে অগ্রসর হতে থাকেন তখন তিনি ক্রন্দন করতে থাকেন। তাকে ক্রন্দনের কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমার পরে এমন এক যুবককে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে যার উম্মতগণ আমার উম্মতদের তুলনায় অধিক সংখ্যায় জান্নাতে প্রবেশ লাভ করবেন।
অগ্রযাত্রার পরবর্তী পর্যায়ে তাকে নিয়ে যাওয়া হয় সপ্তম আসমানে। সপ্তম আসমানে তার সাক্ষাৎ লাভ হয় ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালামের সঙ্গে। তিনি রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে শ্রদ্ধাভরে সালাম ও মুবারকবাদ জ্ঞাপন করেন। তিনিও সসম্ভ্রমে সালামের জবাব দিয়ে তাকে মোবারকবাদ জানান এবং তার নবুয়াতের স্বীকারোক্তি জ্ঞাপন করেন। অতপর তাকে সিদরাতুল মুনতাহায় উঠিয়ে নেওয়া হয়। তথাকার কুল বৃক্ষের একটা ফল হাজার অঞ্চলের কল্যার নেই, আর তার পত্র ও পল্লবগুলো হাতির কানের মতো। অতপর সেই বৃক্ষকে স্বর্ণের প্রজাপতি জ্যোতি ও বিভিন্ন বিচিত্র রং আচ্ছন্ন করে ফেলল। ফলে তা এমন রূপে পরিবর্তিত হল যে কোনো সৃষ্টির পক্ষেই তার সৌন্দর্য বর্ণনা করা সম্ভব নয়। চলার শেষ পর্যায়ে তাকে বায়তুল মামুরে নিয়ে যাওয়া হয়। এই বায়তুল মামুর এমন এক ঘর যাতে প্রত্যেক দিন ৭০,০০০ ফেরেশতা প্রবেশ করে। অতপর তারা আর সেখানে দ্বিতীয়বার প্রবেশ করার সুযোগ লাভ করে না। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করেন। সেখানে রয়েছে মতি নির্মিত রশি। জান্নাতের মাটি হল মেশক নামক সুগন্ধির তৈরি। অতপর তার নিকট এমন বিষয় পেশ করা হয় যে শেষ পর্যন্ত তিনি কলমের খসখস শব্দ শুনতে পান। তারপর এ বিশ্বের মহাগৌরব, চির আকাঙ্ক্ষিত মানব নবী, দোজাহানের মহাসম্মানিত সম্রাট, তাজদারে মাদিনা, নবিকুল শিরোমণি, রহমাতুল্লিল আলামিন, খতামুন নাবিয়্যিন নীত হলেন অনাদি অনন্ত অবিনশ্বর অসীম শক্তি সামর্থ্য ও হিকমতের মালিক আল্লাহ তাআলার সান্নিধ্যে। পর্দার একপাশে চির বিশ্বজাহানের চির আরাধ্য, চির উপাস্য, অদ্বিতীয় স্রষ্টা প্রতিপালক প্রভু, অন্য পাশে তার একান্ত অনুগ্রহভাজন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি ও প্রিয়তম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মধ্যখানে রয়েছে দু ধনুকের যার সমপরিমাণ ব্যবধান কিংবা তার চেয়েও কম। অনুষ্ঠিত হল স্রষ্টা ও সৃষ্টির অভূতপূর্ব সাক্ষাৎকার, অশ্রুতপূর্ব সম্মেলন। অত্যন্ত প্রতাপান্বিত স্রষ্টা প্রভু এবং মনোনীত প্রিয়তম সৃষ্টির মধ্যে হল আল্লাহর বাণী বিনিময়। তোহফাস্বরূপ বরাদ্দ করা হল ৫০ অক্ত ফরজ সালাত। এরপর শুরু হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তলোকে প্রত্যাবর্তনের পালা। এক পর্যায়ে সাক্ষাৎ হল মুসা আলাইহিসসালামের সঙ্গে। তিনি জিজ্ঞেস করলেন, কি কি নির্দেশ দেয়া হয়েছে তাকে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ৫০ অক্ত ফরজ সালাতের কথা। উত্তরে মুসা আলাইহিসসালাম বললেন, আপনার উম্মতের পক্ষে সম্ভব হবে না ৫০ অক্ত সালাত আদায় করা। আপনি ফিরে গিয়ে আপনার উম্মতের উপর আরোপিত এ গুরু দায়িত্ব হালকা করে নেয়ার জন্য আল্লাহর সমীপে আবেদন পেশ করুন।
একথা শ্রবণের পর জিব্রাইল আলাইহিসসালাম এর পরামর্শ গ্রহণের জন্য রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তার দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন। জিব্রাইল আলাইহিসসালাম ইঙ্গিতে বুঝালেন যে তিনি ইচ্ছে করলে তা করতে পারেন। অতপর জিব্রাইল আলাইহিসসালাম তাকে মহাপরাক্রমশালী আল্লাহর দরবারে নিয়ে গেলেন। তিনি নিজ স্থানেই ছিলেন। কোনো কোনো বর্ণনায় সহিহুল বুখারীতে একথা আছে যে পরম করুণাময় আল্লাহ তাআলা 10 ওয়াক্ত সালাত কমিয়ে দিলেন এবং রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে নিচে আনা হলো। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম যখন মুসা আলাইহিসসালামের নিকট আগমন করে 10 ওয়াক্ত কমানোর কথা বললেন, তখন তিনি পুনরায় পরামর্শ দিলেন আল্লাহর সমীপে ফিরে গিয়ে এ গুরুভার আরও লাঘব করার জন্য আরও আবেদন পেশ করতে। শেষমেশ 5 ওয়াক্ত সালাত নির্ধারিত না হওয়া পর্যন্ত মুসা আলাইহিসসালাম এবং আল্লাহ তাআলার দরবারে এ দু মঞ্জিলের মধ্যে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের যাতায়াত অব্যাহত থাকল। শেষ দফায় যখন 5 ওয়াক্ত সালাত ফরজ করে দেয়া হলো, তখন মুসা আলাইহিসসালাম রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে পরামর্শ দিলেন পুনরায় আল্লাহ তাআলার দরবারে কি ফিরে গিয়ে আরও কিছুটা হালকা করে নেয়ার জন্য। প্রত্যুত্তরে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন, এই ব্যাপারটি নিয়ে আল্লাহ তাআলার দরবারে পুনরায় যেতে আমি খুবই লজ্জাবোধ করছি। অত্যন্ত সন্তুষ্টির সঙ্গে আমি দিন ও রাতের মধ্যে 5 ওয়াক্ত ফরজ সালাতের সিদ্ধান্ত মেনে নিলাম। এ বলে তিনি সম্মুখের দিকে এগিয়ে চললেন। যখন তিনি বেশ কিছুটা দূরত্ব অতিক্রম করলেন, তখন নিম্নোক্ত কথাগুলো তার শ্রুতিগোচর হল। আমি আমার বান্দাদের জন্য আপন ফরজ জারি করে দিলাম এবং বান্দাদের দায়িত্বভার কিছুটা হালকা করে দিলাম। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম আপন প্রভুকে বাহ্যিক দৃষ্টিতে দেখেছেন কিনা সে ব্যাপারে ইবনুল কাইয়িম মতভেদ বর্ণনা করেছেন। এরপর ইবনে তাইমিয়ার এক সূক্ষ্ম বর্ণনার আলোচনা করেছেন, যার মূল বক্তব্য হচ্ছে আল্লাহকে চাক্ষুষ দেখার কোনো প্রমাণ নেই, কোনো সাহাবিও এরকম কোনো কথা বলেননি। আর ইবনে আব্বাস থেকে বাহ্যিক দৃষ্টিতে দেখার এবং অন্তর্দৃষ্টিতে দেখার যে দুটি মত বর্ণিত হয়েছে, এর মধ্যে প্রথমটি দ্বিতীয়টির বিপরীত নয়। এরপর ইবনুল কাইয়িম লিখেছেন, সূরা নজমে আল্লাহ তাআলার যে ইরশাদ, সুম্মা দানা ফাতাদাল্লাহ, তারপর সে নবীর নিকটবর্তী হল, তারপর আসলো আরও নিকটে, অতঃপর সে নিকটে আসলো এবং আরও নিকটে আসলো। এটা ওই নৈকট্য থেকে ভিন্ন যেটা মেরাজের ঘটনায় ঘটেছিল। কেননা সূরা নজমে যে নৈকট্যের উল্লেখ রয়েছে তাতে জিব্রাইল আলাইহিস সালামের নৈকট্যের কথা বলা হয়েছে, যেমনটি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এবং বর্ণনা ভঙ্গিতেও এটাই নির্দেশিত হচ্ছে।
এর বিপরীত মেরাজের হাদিসে যে নৈকট্য লাভের কথা বলা হয়েছে, তাতে সর্বশক্তিমান প্রভু আল্লাহ তাআলার নৈকট্য লাভের কথা পরিষ্কারভাবে বলা হয়েছে। সূরা নজমে একথার কোনো উল্লেখ নেই, বরং তাতে বলা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দ্বিতীয়বার দেখেছিলেন সিদরাতুল মুনতাহার নিকট এবং তিনি ছিলেন জিব্রাইল আলাইহিসসালাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুবার তাকে আসল রূপে দেখেছিলেন, একবার পৃথিবীতে এবং অন্যবার সিদরাতুল মুনতাহার নিকট। এ সম্পর্কে সঠিক কি সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এ সময় পুনরায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণের ঘটনা সংঘটিত হয়েছিল এবং এ সফরকালে তাকে কয়েকটি জিনিসও দেখানো হয়েছিল। তার সম্মুখে দুধ ও মদ পেশ করা হয়েছিল। তিনি দুধ পছন্দ করেছিলেন। এতে তাকে বলা হয়েছিল, আপনাকে ফিতরাতের অর্থাৎ ইসলামের পথ দেখানো হয়েছে এবং আপনি ফিতরাতকেই গ্রহণ করেছেন। আপনি যদি মদ গ্রহণ করতেন আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। তিনি জান্নাতে চারটি নদী দেখেছিলেন, এর মধ্যে দুটি প্রকাশ্যে এবং দুটি গোপন। প্রকাশ্য দুটি হচ্ছে নীল ও ফোরাত। সম্ভবত এর তাৎপর্য ছিল এই যে তার রিসালাত নীল ও ফোরাত নদের শস্য শ্যামল এলাকায় ইসলামের বিস্তৃতি ঘটাবে এবং এখানকার মানুষ বংশ পরম্পরা সূত্রে মুসলিম হবে। ব্যাপারটি এ নয় যে এ দু পানির উৎস জান্নাত থেকে উৎসারিত হচ্ছে। অবশ্য আল্লাহ সবকিছু ভালো জানেন। তিনি জাহান্নামের মালিক ও দারোগাকেও দেখেছেন। তারা হাসছিলেন না এবং তাদের মুখমণ্ডল আনন্দ ও প্রফুল্লতাও ছিল না। তিনি জান্নাত ও জাহান্নাম দেখেছিলেন। তিনি তাদেরকেও দেখেছিলেন যারা অন্যায়ভাবে ইয়াতিমের মাল আত্মসাৎ করে চলেছে। তাদের ঠোঁটের আকার আকৃতি উটের ঠোঁটের মতো। তারা পাথরের টুকরোর মতো আগুনের ফুলকি মুখের মধ্যে পুড়ছিল এবং সেগুলো গুহ্যদ্বার দিয়ে নির্গত হয়ে আসছিল। তিনি সুদখোরদের অবস্থা প্রত্যক্ষ করেছিলেন। তাদের পেটগুলো এতই প্রকাণ্ড আকারের ছিল যে পেটের ভার বহন করা ছিল তাদের জন্য খুবই কষ্টকর ব্যাপার এবং পেটের ভারে এদিক ওদিক নড়াচড়া তাদের পক্ষে কোনো ক্রমেই সম্ভব হচ্ছিল না। অধিকন্তু ফিরাউনের বংশধরগণকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপের জন্য পেশ করা হচ্ছিল, তখন তারা তাদেরকে পদদলিত করে অতিক্রম করছিল। এক পর্যায়ে তিনি ব্যভিচারীদের অবস্থা প্রত্যক্ষ করেছিলেন। তাদের সম্মুখে টাটকা ও মোটা গোস্ত ছিল এবং তার পাশে দুঃসহ দুর্গন্ধযুক্ত পচা মাংস ছিল। এরা টাটকা ও মোটা গোস্ত বাদ দিয়ে পচা গোস্ত খাচ্ছিল। তিনি সেই সকল স্ত্রীলোকদেরকেও দেখেছিলেন যারা স্বামীদেরকে অন্যের ঔরসজাত সন্তান প্রদান করত, অর্থাৎ তারা ছিল ব্যভিচারিণী। ব্যভিচারের কারণে তারা পরপুরুষের বীর্যে গর্ভধারণ করত, কিন্তু স্বামীর অজানাতে সে সন্তান স্বামীর ঘাড়ে চাপিয়ে দিত। তিনি দেখলেন তাদের বক্ষস্থল বড় বড় বড়শি দ্বারা বিদ্ধ করে আকাশ ও পৃথিবীর মধ্যস্থানে ঝুলিয়ে রাখা হয়েছে।
যাতায়াতের সময় রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আরববাসীদের এক বণিক দলকেও দেখেছিলেন এবং তাদের এক পলাতক উট দেখিয়ে দিয়েছিলেন এবং তাদের পানিও পান করেছিলেন। ওই পানি একটি পাত্রে ঢাকা ছিল। এ সময়ে বণিকরা ঘুমন্ত অবস্থায় ছিল। পানি পান করার পর পুনরায় তিনি পাত্রটিকে ঢেকে রেখেছিলেন। মেরাজের রাত্রি শেষে সকালবেলা এই ঘটনাটি তার অর্থাৎ রসুল সাল্লাহ আলহিহাসাল্লামের দাবির সত্যতা প্রমাণার্থে দলিল হিসাবে প্রতিপন্ন হয়। ইবনুল কাইয়িম বলেছেন, যখন রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম সকালবেলায় স্বগোত্রীয় লোকদের নিকট আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদর্শিত নিদর্শনসমূহের কথা বর্ণনা করলেন, তখন তারা এসব কিছুকে মিথ্যা ও বাজে গল্প বলে উড়িয়ে দিল এবং তার প্রতি জুলুম নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিল। শুধু তাই নয়, তারা তাকে নানাভাবে পরীক্ষা করতে থাকে এবং প্রশ্নের পর প্রশ্ন ব্যতিব্যস্ত করে তোলে। তারা বায়তুল মুকাদ্দাস সম্পর্কে তাকে নানা প্রশ্ন করতে থাকে এবং উত্তরের জন্য পীড়াপিড়ি শুরু করে। এমন অবস্থায় আল্লাহ তাআলা তার দৃষ্টি সম্মুখে বায়তুল মুকাদ্দাসের চিত্র তুলে ধরেন। তিনি সেই চিত্র প্রত্যক্ষ করে তাদের প্রশ্নের জবাব দিতে থাকেন। এর ফলে নির্দ্বিধায় তাদের সকল প্রশ্নের জবাব দেয়া তার পক্ষে সম্ভব হয়। তারা তার কোনো কথার প্রতিবাদ করতে সক্ষম হয়নি। অধিকন্তু যাতায়াতের সময় তাদের যে কাফেলা তিনি দেখেছিলেন তার আগমনের সময় এবং বিবরণও তিনি বর্ণনা করে শোনালেন। এমনকি কাফেলার অগ্রগামী উটের চিহ্নও তিনি বলে দিলেন। তাছাড়া কাফেলার যে যা কিছু বলেছিল সব কিছুই সত্য বলে প্রমাণিত হয়ে গেল। কিন্তু তা সত্ত্বেও কুরাইশ মুশরিকগণ এসব কিছুকেই সত্য বলে মেনে নিতে চাইল না। পক্ষান্তরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসব কথা শোনা মাত্র একে সত্য বলে মেনে নেন এবং এর সত্যতার ঘোষণা দিতে থাকেন। এ সময়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সিদ্দিক উপাধিতে ভূষিত করা হয়, কারণ সকলে যখন এ ঘটনাকে মিথ্যা বলে উড়িয়ে দিতে চাচ্ছিল তখন তিনি একে সর্বান্তকরণে সত্য বলে মেনে নিয়েছিলেন। মেরাজের প্রসঙ্গ এবং উপকারিতা বর্ণনা করতে গিয়ে সবচেয়ে সংক্ষিপ্ত ও গুরুত্বপূর্ণ কথা যেটা বলা হয়েছে সেটা হলো লি নুরিয়াহু মিন আয়াতিনা, এজন্য যে আমি আল্লাহ তাআলা তাকে আমার কিছু নিদর্শন দেখাবো। সূরা আল ইসরা আয়াত ১। নবী আলাইহিমুসসালামদের ব্যাপারে আল্লাহ তাআলার এটাই নীতি। সূরা আনআমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাযালিকা নুরিয়া ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। এভাবে আমি ইব্রাহিম আলাইহিসসালামকে আকাশ ও পৃথিবী রাজ্যের ব্যবস্থাপনা দেখিয়েছি, যাতে সে নিশ্চিত বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হতে পারে। সূরা আনআম আয়াত ৭৫। তারপর আল্লাহ মুসা আলাইহিসসালামকে বললেন, লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা, যাতে আমি তোমাকে আমার বড় বড় নিদর্শনগুলোর কিছু দেখাতে পারি। সূরা তাহা আয়াত ২৩।
ফলে যখন আম্বিয়া কিরামের জ্ঞান এভাবে প্রত্যক্ষদর্শিতার সনদপ্রাপ্ত হয়ে যায়, তখন তাদের আইনুল ইয়াকিনের অর্থাৎ স্বচক্ষে দর্শনের ওই পর্যায় হাসিল হয়ে যায়, যার সম্পর্কে অনুমান করা সম্ভব নয়, যেমন সোনা কি দেখার মতো হয়। আর এই কারণে নবীগণ আলাইহিমুসসালাম আল্লাহর পথে এমন সব দুঃখ কষ্ট সহ্য করতে পারেন, অন্য কেউ তা পারেন না। ফলে দুনিয়ার যাবতীয় শক্তি তাদের কাছে মাছির পাখার মতোই তুচ্ছ মনে হতো। এ কারণে ওই শক্তির পক্ষ থেকে আসা কোনো প্রকার কঠোরতা কিংবা দুঃখ কষ্টকে তারা দুঃখ কষ্ট বলে মনেই করতেন না। এই মেরাজের ঘটনার অন্তরালে যে সকল বিজ্ঞানময় ও রহস্যজনক ব্যাপার রয়েছে তার আলোচনার স্থান হচ্ছে শরীয়ত দর্শনের পুস্তকাবলী। কিন্তু এখানে এমন কিছু তত্ত্ব রয়েছে যার দ্বারা এই বরকতময় সফরের স্রোতস্বিনী থেকে প্রবাহিত হয়ে নবী আলাইহিসসালাম এর জীবন উদ্যান অভিমুখে প্রবাহিত হয়েছে। এ কারণে সেসব সম্পর্কে নিম্নে সংক্ষেপে আলোচনা করা হলো। পাঠকেরা দেখতে পায় যে আল্লাহ তাআলা সূরা বনু ইসরাইলে রাত্রি ভ্রমণের ঘটনা কেবলমাত্র একটি আয়াতে বর্ণনা করে কথার মোড় ইহুদিদের অন্যায় ও পাপকার্যের বর্ণনার দিকে ফিরিয়ে দিয়েছেন। এরপর তাদেরকে অবহিত করা হয়েছে যে এ কুরআন ওই পথের সন্ধান দেয় যে পথ হচ্ছে সবচেয়ে সোজা, সরল ও শুদ্ধ। কোরআন পাঠকরা হয়তো সন্দেহ করতে পারে যে কথা দুটির মধ্যে কোনো মিল নেই, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়, বরং আল্লাহ তাআলা এ বর্ণনা ভঙ্গি দ্বারা ওই দিকে ইঙ্গিত করেছেন যে ইহুদিগণকে মানুষের নেতৃত্ব দেয়া থেকে বরখাস্ত করা হবে, কারণ তারা এমন সব অন্যায় করেছে যে ওই সকল কর্ম করার পর তাদেরকে ওই পদে আর অধিষ্ঠিত রাখা সঙ্গত নয়। কাজেই এ পদ রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামকে প্রদান করা হবে এবং ইব্রাহিমী দাওয়াতের দুটি কেন্দ্রকেই তার নেতৃত্বাধীনে স্থাপন করা হবে। অন্য কথায় বলা যায় যে এখন এমন এক অবস্থার সূত্রপাত হয়েছে যার ফলে আত্মিক নেতৃত্বের প্রসঙ্গটি এক সম্প্রদায়ের নিকট হতে অন্য সম্প্রদায়ের নিকট হস্তান্তর করা দরকার। অর্থাৎ এমন এক সম্প্রদায় যাদের ইতিহাস বিশ্বাসঘাতকতা, খেয়ানত, অসাধুতা, অন্যায়, অত্যাচার ও অপকর্মে ভরপুর, তাদের হাত থেকে নেতৃত্ব কেড়ে নিয়ে অন্য এক উম্মত বা সম্প্রদায়কে দায়িত্বভার দেয়া দরকার, যারা প্রবাহিত হবেন কল্যাণ ও পুণ্যের প্রস্রবণ হয়ে এবং যাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাধিক হেদায়েতপ্রাপ্ত, সঠিক পথ প্রদর্শক এবং আল্লাহর বাণী কোরআনের দ্বারা লাভবান হবেন। কিন্তু যখন এই উম্মাতের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পর্বত শ্রেণীতে মানুষের মাঝে ঠক্কর খেয়ে বেড়াচ্ছেন, তখন এ প্রত্যাবর্তন কিভাবে সম্ভব হতে পারে?
এটা একটা সে সময়ের প্রশ্ন মাত্র, যে সময় এক অন্য রহস্যের আবরণ উন্মোচিত হচ্ছিল, আর সে রহস্যটি ছিল ইসলামী দাওয়াতের একটি পর্যায় শেষ, যা তার ধারা থেকে কিছুটা ভিন্ন। এজন্য আমরা দেখতে পাচ্ছি যে কোনো আয়াতে অংশীবাদীদেরকে খোলাখুলি সতর্ক করে ধমক দেয়া হয়েছে। সূরা আল ইসরার ১৬ থেকে ১৭ নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, আমি যখন কোনো জনবসতিকে ধ্বংস করতে চাই তখন তাদের সচ্ছল ব্যক্তিদেরকে আদেশ করি আমার আদেশ মেনে চলার জন্য, কিন্তু তারা অবাধ্যতা করতে থাকে। তখন সে জনবসতির প্রতি আমার আযাবের ফায়সালা সাব্যস্ত হয়ে যায়, তখন আমি তা সম্পূর্ণরূপে বিধ্বস্ত করে দেই। নূহের পর বহু বংশধারাকে আমি ধ্বংস করে দিয়েছি। বান্দাদের পাপ কাজের খবর রাখা আর লক্ষ্য রাখার জন্য তোমার প্রতিপালকই যথেষ্ট। পক্ষান্তরে এ সকল আয়াতের পাশাপাশি এমন সব আয়াতও রয়েছে যার মাধ্যমে মুসলিমগণকে তাহজিব তমদ্দুনের এমন সব নিয়ম কানুন ও প্রতিরক্ষার সাধারণ নিয়মাবলী শিক্ষা দেওয়া হয়েছে, যার উপর ভিত্তি করে নবাগত ইসলামী জিন্দেগির ভিত্তি নির্মিত, নিয়ন্ত্রিত ও সুদৃঢ় হতে পারে। মনে হয় মুসলিমগণ এমন এমন এক সরজমিনে উপর নিজ ঠিকানা বানিয়েছেন যেখানে সকল দিক দিয়ে নিজেদের সমস্যাবলী আপন হাতের মুঠোর মধ্যে রয়েছে এবং সমাজ জীবনে যাত্রার ক্ষেত্রে তারা এমন এক ঐক্যমত গঠনে সক্ষম হয়েছেন যার উপর ভিত্তি করে সমাজের যাঁতা ঘুরছে। অধিকন্তু এ আয়াতে আরও ইঙ্গিত রয়েছে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অচিরেই এমন এক স্থানে আশ্রয় গ্রহণ করবেন যা সম্পূর্ণ নিরাপদ হবে এবং তার প্রচারিত ধর্ম সুপ্রতিষ্ঠিত হবে। এই নৈশ ভ্রমণ ও মেরাজ বরকতময় ঘটনার তলদেশে হিকমত ও রহস্যসমূহের মধ্যে এমন একটি হিকমত যা আমাদের বিষয়বস্তুর সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। এজন্য বর্ণনা উপযোগী মনে করে আমি এখানে তা লিপিবদ্ধ করলাম। এরকম দুটি বিরাট হিকমতের প্রতি দৃষ্টি নিক্ষেপের পর আমি এ ব্যাপারে মনস্থির করেছি যে ওই নৈশ ভ্রমণের ঘটনা আকাবার প্রথম বায়াতের ঘটনার কিছু পূর্বের অথবা দু বায়াতের মধ্যবর্তী সময়ের ঘটনা হতে পারে। আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন। আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আমরা মিরাজের ঘটনা শুনলাম। আগামী পর্বে আমরা শুনব আকাবার প্রথম বায়াত এবং মদিনায় ইসলাম প্রচারের প্রাথমিক অবস্থা। আগামী পর্বটি শোনার আহ্বান জানাচ্ছি আপনাদের। আপনি যদি এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের কন্টেন্টগুলোতে লাইক, কমেন্ট করবেন এবং আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।